এখনো বাতাসে পোড়া গন্ধ। এই আমার সম্মুখে একটি গাড়ি, যে গাড়িতে সেই কুরিয়ার সার্ভিসের মালামাল বুঝাই ছিল। গাড়িটি আজ এখানে এসে বন্ধ হয় তখন ভোর রাত 4টা বা 3:30টার কাছাকাছি সময়ে। ইতিমধ্যে চালক সে কথাটি জানিয়েছেন। তো সর্বপ্রথম আমরা আপনাদের উদ্দেশ্যে দেখানোর চেষ্টা করছি গাড়ির ভিতর থেকে কি পরিমাণে আগুন লেগেছিল। সেই আগুনের তাপে এই গাড়িটির সম্পূর্ণ বডি ঝলসে গিয়েছে ঠিক এ সময়ে। উল্লেখ করি, গৌহাটি থেকে সেই সমস্ত মালামাল, যে কুরিয়ার সার্ভিসের মালামাল নিয়ে গাড়িটি মিজোরামের উদ্দেশ্যে যাচ্ছিল, আইজলের উদ্দেশ্যে যাচ্ছিল। সেই আইজলের উদ্দেশ্যে যাওয়ার সময়ে বাগাবাজারের কাছে, এখানে বাগাবাজার কেটেল মার্কেট যেটা, সেই কেটেল মার্কেটের সম্মুখে গাড়িটি দাঁড় করিয়ে রাখেন গাড়ি চালক। ওনার তন্দ্রা এসে যায়, তিনি সামান্য সময় জিরিয়ে নেওয়ার বা সামান্য সময় ঘুমিয়ে নেওয়ার জন্য এই জায়গায় সড়কের পাশে 306 নম্বর শিলচর-আইজল জাতীয় সড়কের পাশে গাড়িটিকে দাঁড় করান। আর দাঁড় করিয়ে তিনি যখন ঘুমাচ্ছিলেন তখনই গাড়িতে কোনোভাবে অগ্নিসংযোগের ঘটনা সংঘটিত হয়। গাড়িতে আরো একবার বলে রাখি, বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স থেকে শুরু করে বিভিন্ন ধরনের সামগ্রী ছিল, যেগুলো সবগুলো কুরিয়ার সার্ভিসের, যেগুলো আমরা অনলাইনে অর্ডার করে থাকি, সেই সমস্ত সামান ছিল এই গাড়িতে। তো সবগুলো মাল প্রায় পুড়ে ছাই হয়ে যায়। আমি যখন ভিডিওটি ধারণ করছি তখন অনেকটা দেরিতে আমি ভিডিওটি ধারণ করছি। যিনি গাড়ির চালক তিনি এই মুহূর্তে এখানে নেই, উনি ধলাই থানায় গিয়েছেন, যেটুকু আমরা খবর পেয়েছি। আমাদের কাছে কিছু ছবি রয়েছে, সেই সমস্ত পোড়া ছবি, সেগুলো আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। তো ঘটনার পরবর্তী সময়ে সে চালক হতভম্ব হয়ে পড়েন। পরবর্তী স্থানীয় মানুষ এগিয়ে এসে সেই আগুন নিবানোর চেষ্টা করেন, আসে ফায়ার সার্ভিসের গাড়িও। তো সকলের সম্মিলিত প্রচেষ্টায় আগুন নিবানো হয়। তার পরবর্তীতেও গাড়ির প্রায় 70% যে সমস্ত সামান ছিল, যে সমস্ত মালামাল ছিল, তার 70% ইতিমধ্যে পুড়ে গিয়েছে। তো আগুন লাগার যেটা সঠিক কারণ সেটা আমরা এখনো অবগত নই। তদন্তে সেই আগুন লাগার সঠিক কারণ বেরিয়ে আসবে। তো ইতিমধ্যে ধলাই পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে। এখানে গাড়ি চালকের যেটা বক্তব্য,
আপোনাৰ ধৰা মই ৰাতিপুৱা 3:30 বজাত ইয়াতে আহিছোঁ, ঠিক আছে?
রাতি 3:30টায়?
অঁ, ৰাতি 3:30। সেইটো ৰাতি গাড়ী চলাইছোঁ। তাৰপিছত আপোনাৰ আহি এনে ইয়াতে ঘুমাইছোঁ, অলপ টোপনি লাগছে কাৰণে ঘুমাইছোঁ। তাৰপিছত মানুহ এটা আহি নামাজ চামাজ পঢ়ি, ফজৰ নামাজ পঢ়ি মানুহ এটা আহি মোক মাত দিছে যে তোমাৰ গাড়ীৰ পৰা ধোঁৱা ওলাই আছে।
আচ্ছা।
মই ক'লো হয় নেকি? পাছত মই উঠি এনে চালোঁ, তাৰপিছত গাড়ীৰ পৰা ধোঁৱা ওলাই আছে। তাৰপিছত আমাৰ মেনেজাৰক ফোন কৰিলোঁ। ইয়াতে কি কয়, ডিজিটেল লক মাৰা থাকে আমাৰ, ফোন কৰি খুলিব লাগে লকটো। তাৰপিছত খুলি এনে চালোঁ যে এনেকুৱা ভিতৰত জুই লাগছে। এতিয়া কেনেকৈ লাগছে, কি হৈছে, এতিয়া ভিতৰততো আৰু গম নাপাওঁ আৰু ময়ো ক'ব নোৱাৰোঁ।
আচ্ছা, গাড়ির লোডটা কই থেকে হয়েছে?
লোডটা হৈছে তোমাৰ গুৱাহাটী থেকে লোড হৈছে, যাব আইজল।
গুয়াহাটি থেকে লোড হয়েছে, আইজল যাব।
গাড়িটি আজ এখানে এসে বন্ধ হয় তখন ভোর রাত 4টা বা 3:30টার কাছাকাছি সময়ে। ইতিমধ্যে চালক সে কথাটি জানিয়েছে।